Hi everyone, welcome back to my another vlog. আজকের ব্লগটা একদম চাঁদ রাত থেকে ঈদের দিন পর্যন্ত কি কি করলাম, কি কি খাইলাম সেটাই শেয়ার করব। So let's get started. Nawabganj যতবার যাই ততবারই এতগুলো বস্তা আমার টেনে নিয়ে আসতে হয় ঢাকায়। সো সকাল সকাল বের হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। অ্যান্ড নবাবগঞ্জ মাত্র আমি 2 দিন থাকছি। তো রিক্সা দিয়ে যাওয়ার সময় এই সিনটা আমার চোখে পড়ে। রিক্সার সামনে একটা শালিকের বাচ্চা ছিল অ্যান্ড কি সুন্দর বসেছিল। পরে খেয়াল করলাম যে শালিকটার পায়ে কস্টিপ দিয়ে ওই রিক্সার মধ্যে পেঁচিয়ে রাখছে। অ্যান্ড এটা দেখার পর অনেক ভালো লাগছে, তার জন্য ক্লিপ নিলাম। এরপর ঢাকার উদ্দেশ্যে ছুটলাম অ্যান্ড যাইতে যাইতে দেখলাম ট্রাক ভরে ভরে সবাই গরু নিয়ে যাচ্ছে, কেউ হাটে নিয়ে যাচ্ছে, কেউ হচ্ছে কোরবানির জন্য কিনেছে। তো এই সিনগুলো দেখতে দেখতে ঢাকায় চলে যাচ্ছিলাম অ্যান্ড রাস্তা পুরাই ফাঁকা ছিল। আমি চাঁদ রাতের দিন আর কি ভাবছিলাম যে রাস্তা অনেক জ্যাম থাকবে, যেহেতু হাটের সময়, ওইরকম কোনো কিচ্ছু ছিল না, রাস্তা একদম ফাঁকা। অ্যান্ড অনেক তাড়াতাড়ি ঢাকায় যেতে পারছি। এমনি তো অনেক টাইম লাগে, বাট ওই দিন কোনো টাইমই লাগে নাই। এরপর বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে বের হইলাম দুপুরবেলা লাঞ্চ করার জন্য। বাসায় খাবার দাবার ভালো লাগতেছিল না, এর জন্য লালবাগে গেলাম। ওইখানে গিয়ে আমার ফেভারিট মোরগ পোলাওটা খেলাম, তারপর কাচ্চি নিলাম। নবাবগঞ্জ যাওয়ার পর পর আমার এত ঠান্ডা লাগছিল, তো ঢাকায় আসার পর একটু জ্বর জ্বরও ফিল করতেছিলাম। তারপর সারাদিন সারা রাত রেস্ট করছি। তো রাতে 10টা বাজে রেডি টেডি হয়ে ভাবলাম একটু বাইরে যেয়ে ভালো লাগবে, because বাসায় থাকলে আরো খারাপ লাগবে। অ্যান্ড আমি মেডিসিন নিয়ে লম্বা একটা ঘুম দিছিলাম। তো ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে এখন যাব বাইরে মেহেদি দিতে।
এই ছাগল, তোমাকে দেখা যাচ্ছে না ছাগল।
নিচে নামার পর আমাদের ছাগলটার একটা ক্লিপ নিলাম। এরপর এখান থেকে চলে গেলাম জেনেটিকে। অ্যান্ড জেনেটিকের বাইরে এত সুন্দর সুন্দর চুড়ি বসে। তো ওই দিন আমি কোনো চুড়ি টুড়ি কিনি না, because চুড়ি রাখার জায়গা নাই, পুরা লোড। এরপর হচ্ছে ওইখানে অনেক ফুড স্টল বসছিল। আমি যেহেতু বাসা থেকে খাওয়া দাওয়া খেয়ে গিয়েছিলাম, তার জন্য আর কিছু খাই নাই। এরপর হচ্ছে সেকেন্ড ফ্লোরে গেলাম, ওইখানে মেহেদি ফেস্ট হচ্ছিলেন, এত বেশি মানুষ ছিল। এরপর হচ্ছে ওইখান থেকে মেহেদি কোন ডিজাইনটা দিব ওটা চুজ করতেছিলাম। এই হচ্ছে অবস্থা। তখন হচ্ছে 11টার মতন বাজে, ফুল লোড ছিল অ্যান্ড একটা আর্টিস্টও খালি ছিল না। আমরা কতক্ষণ ওয়েট করছি, তারপর হচ্ছে একজন ফ্রি হয়েছে, তারপর মেহেদি দিয়েছি। অ্যান্ড বাসায় যে মেহেদি দেবো ওই ধৈর্যটা হচ্ছিল না। অ্যান্ড বাইরে যেহেতু একটু ঘুরতে বের হয়েছি, এই জন্য ভাবলাম মেহেদি দিয়েই যাই। তো সিম্পল একটা ডিজাইন দিলাম, এটার দাম ছিল 350 টাকা। তো এরপরে দেওয়ার পর ভাবতেছিলাম বাসায় দিলেই ভালো হইতো। যাই হোক, দিয়ে যেহেতু ফেলছি, তো ডিজাইনটা মোটামুটি ছিল, এত বেশি খারাপ ছিল না। অ্যান্ড আমি হচ্ছে মেহেদিটা বারবার দেখাচ্ছিলাম। অ্যান্ড ওই দিন আমি মেহেদি কালার একটা ড্রেস পরেছিলাম, যেটা আমি মাইজা সেন্টার থেকে কিনেছিলাম ঈদের জন্য। তো ওইটা মানে আমার এত বেশি ভালো লাগছে, মানে আমি তর সইতেছিল না ওই ড্রেসটা পরার জন্য, এর জন্য আমি চাঁদ রাতের দিনই পরে ফেলছি।
এরপর হচ্ছে জেনের দিক থেকে বের হয়ে সামনে যেহেতু অনেক সুন্দর সুন্দর ইয়াররিং, তারপর টিপের টিপ ছিল, ওগুলো কিনলাম, ইয়াররিং কিনলাম, তারপর হচ্ছে একটা টিপের পাতা কিনলাম। এগুলো কিনে দেন হচ্ছে অলমোস্ট 12টা, 12:30 বেজে গিয়েছিল। তাই ভাবলাম হালকা পাতলা কিছু খেয়ে দেন বাসায় যাই। এরপর ডমিনোস খোলা ছিল, ডমিনোসে গেলাম। ওইখানে গিয়ে আমাদের ফেভারিট কিছু খাবার দাবার ছিল, ওগুলো অর্ডার করলাম। এরপর হচ্ছে আমার মেহেদির একটা স্ন্যাপ নিলাম, এত সুন্দর লাগতেছিল। অ্যান্ড নেলস দেখে অনেক খারাপ লাগতেছিল because কোনো নেল পলিশ ছিল না। এরপর ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে চালের রুটি বানানোর ধুম পড়ে গেছে, because গরুর মাংস দিয়ে সবাই খাবে অ্যান্ড এটা অনেক ফেমাস। এরপর ভাবলাম আমার নেলস অনেক খারাপ লাগতেছে, হলুদ হলুদ লাগতেছে। এরপর হচ্ছে অনেক টাইপের নেল পলিশ বের করে ভাবলাম কোনটা দিব। এরপর হচ্ছে নুড কালার একটা নেল পলিশ দিলাম। অ্যান্ড ঈদের দিন সকালবেলা পরার জন্য এই ড্রেসটা কিনেছিলাম, কটনের সাদাবাহারের থ্রি পিস। তো এটা বের করলাম, এটা আয়রন করা ছিল না, তার জন্য আমি একটু আর কি সুন্দরভাবে ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। অ্যান্ড এটার প্যান্টটাও অনেক সুন্দর ছিল। এটা যেহেতু থ্রি পিস, তো আর কোনো ঝামেলা টামেলা ছিল না, রেডিমেড ছিল। এরপর শাওয়ার নিয়ে নিলাম, শাওয়ার নিয়ে বের হলাম। এরপর একটু স্কিন কেয়ার করব। ফার্স্ট হচ্ছে সানস্ক্রিন ইউজ করব। আমি যেহেতু বাইরে টাইরে যাব না, এই কোরবানি ঈদে বাসায় থাকি, সো খুব একটা মেকআপ টেকআপ করা হয় না। এরপর হচ্ছে বডি লোশন ইউজ করলাম। হাত পা শাওয়ারের পর ড্রাই ড্রাই লাগে। এটাই ধরে নিও আমার ঈদ লুক। এরপর হচ্ছে লিপসে একটা লিপ বাম ইউজ করব, দেন আমার ফেভারিট একটা বডি মিস্ট ইউজ করব। এটা ইউজ করার পর দেন হচ্ছে বাইরে গিয়ে দেখবো কি কি রান্না হয়েছে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমার অবস্থা একদমই খারাপ, because আমি কয়েকদিন ধরে অনেক অসুস্থ। তো বাইরে গিয়ে দেখলাম গরুর মাংস রান্না হয়ে গেছে, চালের রুটি দিয়ে দেন গরুর মাংস খেলাম। এরপরে দেখলাম যে গরুর মাংস কেটে এনে রেখেছে, দেন ওগুলো ভাগ করতেছে, যাকে যাকে দেওয়ার ওগুলো দিয়ে দিচ্ছে। তো এগুলোর ছোটখাটো একটু ক্লিপ নিলাম। দেন বিকেল বেলা হচ্ছে নাস্তা করলাম, লেফট ওভার সকালবেলার যে সেমাই ছিল, নুডলস ছিল, ওগুলো খাইলাম। এই ছিল আমার ছোটখাটো একটা ঈদের ব্লগ। আমি খুব একটা ক্লিপ নেই নাই, because আমি ঘুমায়া পড়ছিলাম। তো তোমরা কে কি করছো অবশ্যই জানাবা। আল্লাহ হাফিজ এভরিওয়ান।